আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আসলে বিশেষ একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি। ফেসবুকের পেজে ইনবক্সে আর কি, অনেকে ইনবক্সে এবং কমেন্টে, অনেকে আমার ভিডিওর কমেন্টে অনেকেই প্রশ্ন করেন যে স্যার বা ভাই, ঘুম আসার কারণে পড়তে পারি না, অলসতার কারণে পড়তে পারি না, অসুস্থতার কারণে পড়তে পারি না, তো এইসব মানে কী করবো, এই কথাগুলো আমাকে জিজ্ঞাসা করে। তো আমি আসলে প্রত্যেকটা সমস্যার সমাধান আমি খোঁজার চেষ্টা করি আমার সুন্নত থেকে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থেকে। পৃথিবীতে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আমার কাছে মনে হয় আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের জিন্দেগিতে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে এই সমস্যার সমাধান আছে। ওনার কাজ, ওনার কর্ম, উনি আমাদের যা শিখিয়ে দিয়ে গেছেন তার মাঝে কোনো না কোনোভাবে কোনো না কোনো একটা উদ্দেশ্য সাধিত হয়। তারই একটা দেখেন, আজকে আমাদের ঘুম আসা, আমাদের অসুস্থতা, অলসতার কারণে মানে একটাই কারণ হতে পারে। রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের যখন আমি এই খাদ্যনীতি নিয়ে যে হাদিসটা যেদিন আমি পড়ছি, সেদিন আসলে আমার চিন্তা ভাবনা এলোমেলো হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাম বলছেন, মিকদাম ইবনে মাদিকারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লামকে বলতে শুনেছি, পেটের চেয়ে মন্দ কোনো পাত্র মানুষ ভরাট করে না। এই হাদিসটা যেদিন আমি পড়ি সেদিন মানে আমার চিন্তা ভাবনা আসলে এলোমেলো হয়ে যায়। কারণ আপনারা জানেন আমার ফ্যামিলিতে আসলে যে মানবিক বিপর্যয়, এতগুলো অসুস্থতা, এই সব কিছুর কারণে আমি খুঁজতে চেষ্টা করছি যে আসলে কেন এরকম হলো, এর সমাধানটা কি, এর সমাধান আসলে কোথায় আছে। তো দুনিয়ার চিকিৎসার পাশাপাশি আমি অবশ্যই কোরআনিক চিকিৎসা এবং সুন্নতের চিকিৎসার পিছনে ছুটছি এবং আল্লাহর রহমতে কিছুটা হলেও আমার ফ্যামিলির এখন যে স্টেবিলিটি, আমার বোনের সুস্থতা, আমার ভাইয়ের সুস্থতা, সেটা আল্লাহ রহমত আল্লাহ সুস্থ রাখছেন। তো এই অসুস্থতার কারণ কি, এ খুঁজতে গিয়ে সমাধান কি, এ খুঁজতে গিয়ে মূলত আমার এইসব বিষয়ে পড়ালেখা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন যে পেটের চেয়ে মন্দ কোনো পাত্র ভরাট করে না, দেখেন কি ভয়ঙ্কর একটা কথা। আবার তার মানে কি, ওই হাদিসে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে পিঠের দ্বারা সোজা রাখার মতো কয়েক লোকমা খাবারই আদম সন্তানের জন্য যথেষ্ট। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কয়েক পিঠের দ্বারা, তো বুঝেন, পিঠের দ্বারা সোজা রাখার জন্য কয়েক লোকমা খাবারই যথেষ্ট। তার মানে এর অতিরিক্ত আমরা যা খাই সেই খাবারটাই হয়তো সম্ভাবনা অধিকাংশ ক্ষেত্রেই আমাদের জন্য বিষে পরিণত হয়। তারই ফলাফল দেখেন রাসূলুল্লাহ সূরা আরাফে 31 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন, পানাহার করো কিন্তু অপচয় করো না, নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। দেখেন কি ভয়ঙ্কর কথা, পানাহার করো কিন্তু অপচয় করো না। আমরা হয়তো মনে করি যে উদরপূর্তি অর্থাৎ পেট পূর্ণ খাবারই হয়তো অপচয়, না, পেট পূর্তি খাবার খাইলে বোধহয় অপচয় হবে না। পেট পূর্তি আপনার প্রয়োজনে অতিরিক্ত আপনি যা করবেন তাই অপচয়। বর্তমান বিজ্ঞান মেডিকেল সায়েন্স প্রমাণ করছে আমাদের জন্য যে খাবার প্রয়োজন, মানে আমাদের প্রত্যেক মানুষের জন্য যেই পরিমাণ যেই ক্যালোরির খাবার প্রয়োজন, আমরা তার চেয়ে কয়েক গুণ বেশি ক্যালোরির খাবার খাই। অর্থাৎ যে খাবারটা আমরা অতিরিক্ত খাই ওই খাবারটাই পরবর্তীতে আমার শরীরের যেই ক্যালোরি দরকার, সেই যত ক্যালোরি দরকার তার চেয়ে বেশি যে পরিমাণ খাবার খাই ওই খাবারটাই মূলত আমাদের শরীরে ফ্যাট হিসেবে জমা হয়, শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতিকর প্রতিক্রিয়া সৃষ্টি করে। তো এই যে ব্যাপারটা, তো দেখেন যদি খালি আমি খাবারের উপর কন্ট্রোল করি, খাবারের উপর যদি আমি কন্ট্রোল স্থাপন করি, দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি খাবারের সুন্নতটা আমরা যদি ফলো করি, তাহলেই আমরা অনেকগুলো অবাঞ্ছিত ঝামেলা থেকে মুক্ত থাকতে পারি, আমরা নানান প্রকার অসুস্থতা থেকে মুক্ত থাকতে পারি। আজকে আমাদের খাবারে দেখেন যে পরিমাণ ভেজাল মিশ্রিত খাবার থাকে, এই ভেজাল মিশ্রিত খাবার খেয়ে আমরা কিভাবে বাঁচি? এরপরে একে তো ভেজাল মিশ্রিত খাবার খাচ্ছি, তারপরে আমরা খাবার অতিরিক্ত মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকে আমরা খাচ্ছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে কি বলছেন, সম্ভবত এই হাদিসেই বলছেন যে খাবার খাওয়ার জন্য আমাদের পেটকে তিন ভাগে ভাগ করার কথা বলছেন। প্রথম ভাগে থাকবে খাদ্য দানা, দ্বিতীয় ভাগে থাকবে পানি, তৃতীয় ভাগে থাকবে খালি রাখতে হবে যার শ্বাস প্রশ্বাসের জন্য। দেখেন এই পদ্ধতিতে যদি আমরা খাবার খাই, তাহলে ওই খাবারের কারণে আপনার যে রাতের বেলা দেখেন আমরা অতিরিক্ত মানুষ অতিরিক্ত খাবারের কারণে কিন্তু রাতে নানান প্রকার অসুস্থতায় ভুগে, অস্বস্তিতে ভুগে, সঠিকভাবে ঘুমাতে পারে না। এই যে কারণ, আবার কারো কারো ওই খাবারের কারণে অতিরিক্ত ঘুম আসে, পড়ায় মনোযোগ দিতে পারে না। তো যদি আপনি পড়ায় মনোযোগ দিতে না পারেন, কাজে মনোযোগ দিতে না পারেন, যদি আপনার অলসতায় কারণে যদি আপনি কোনো কাজ করতে না পারেন, আপনি যেই কাজই করেন সেই কাজে আপনি কিভাবে সফল হবেন? যেই কাজে আপনি মনোযোগ দিতে পারেন না, তো দুনিয়া এবং আখিরাতের সফলতার জন্য অবশ্যই আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতে আপনার ফিরে আসতে হবে।